জীবনের কোনো সময় কোনো মুহূর্তে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, অসৎ পথ অবলম্বন করা যাবে না, তাহলে ভবিষ্যতে এর জন্য অনেক বড় মূল্য দিতে হবে। ছোট্ট একটা ঘটনা বলি, তারপর বিস্তারিত আলোচনায় আসব। একবার এক রাজা তিনজন মন্ত্রীকে ডেকে বলে, তোমাদের মধ্যে একজনকে আমি প্রধানমন্ত্রী নির্বাচিত করব। তার আগে তোমরা তিনজন জঙ্গলে যাও এবং জঙ্গল থেকে আমার জন্য ফল নিয়ে এসো। তিনজনকে তিনটি বস্তা দেওয়া হলো। সেই বস্তা নিয়ে তিনজন ব্যক্তি জঙ্গলে গেলেন, মানে তিন মন্ত্রী জঙ্গলে গেলেন। প্রথম মন্ত্রী জঙ্গল থেকে ফল কুড়াচ্ছে, বিভিন্ন গাছ থেকে ফল সংগ্রহ করছে। তখন তিনি ভাবলেন যে রাজা যেহেতু বলেছেন সেহেতু আমাকে ভালো ভালো ফলগুলিকে বেছে বেছে নিয়ে যেতে হবে। সে ভালো ভালো ফলগুলিকে বেছে বেছে নিতে লাগলো। দ্বিতীয় মন্ত্রী ভাবল, রাজা তো দেখবে না যে কী ফল নিয়ে এসছি, তাই সে অর্ধেক বস্তা পাতাতে পূর্ণ করে নিল আর অর্ধেক বস্তায় বেশ কিছু ফল নিয়ে নিল। তৃতীয় যে মন্ত্রী ছিলেন তিনি ভাবলেন, তিনি আর একটু চালাকি করলেন। তিনি পুরো বস্তাটাই পাতা দিয়ে ভরে দিল এবং পাতার বস্তাটা মুড়ে ফলের বস্তা বলে নিয়ে চলে গেল। তিনজন যখন রাজার সামনে উপস্থিত হলেন, রাজামশাই কারোর ফলই দেখলেন না খুলে। তখন তারা নিজেরা মনে মনে ভাবতে লাগলো, দ্বিতীয় মন্ত্রী এবং তৃতীয় মন্ত্রী দুইজন ভাবতে লাগলো, আমরা ভীষণ চালাক এবং আমাদের চালাকি কাজে এসে গেছে, আমাদের বুদ্ধি কাজে লেগে গেছে। কিছুক্ষণ পরই রাজামশাই সেনাপতিকে ডাক দিলেন এবং বললেন, এই তিনজনকে তিনটি আলাদা আলাদা সেলে বন্দি করে দাও এবং ওই বস্তাগুলো তার সঙ্গে দিয়ে দাও। পনেরো দিন ওখানেই বন্দি থাকবে আর ওই বস্তার ফলগুলো ওরা খাবে, খেয়ে বেঁচে থাকবে। সেই মতো সেনাপতি তাই করলো। প্রথম যে মন্ত্রী ছিল তার বস্তায় ভালো ভালো ফল ছিল, সে ভালোভাবে খেয়ে বেঁচে থাকলো, পনেরোটা দিন ভালোভাবেই কাটিয়ে দিল। দ্বিতীয় মন্ত্রীর বস্তায় বাজে ফল ছিল, পচা ফল ছিল এবং অর্ধেক পাতায় ভরা। সে কষ্টে সৃষ্টে একবেলা খেয়ে একবেলা না খেয়ে পনেরোটা দিন কাটিয়ে দিল। তৃতীয় যে মন্ত্রী ছিল তার বস্তায় তো কোনো ফলই ছিল না, শুধু পাতায় পূর্ণ। সে কয়েকদিন পর মারা গেল। এই গল্পটা থেকে আমরা ভালো একটা কথা বুঝতে পারি যে আমরা যদি কোনো বিষয়ে চালাকি করি, চালাকি করে সারা জীবন পার পাওয়া যায় না। চালাক মানুষকে মানুষ ভালোবাসে না। যে নিজে চালাকি করতে যায় প্রত্যেক বিষয়ে, সে যে কোনোভাবে ধরা খায় সেটা সে বুঝতে পারে না। একটা কথা আছে, চালাক সব কিছু বোঝে, যারা বেশি চালাক তারা সব কিছু বোঝে, কিন্তু তার চালাকিটা যে সবাই বোঝে সেটা তারা বুঝতে চায় না। সেটা তারা বুঝতে চাইলেও যেন না বোঝার ভান করে।
যদি চালাক মানুষকে মানুষ পছন্দই করত, তাহলে মানুষ বাড়িতে কুকুর না পুষে শেয়াল পুষত। শেয়াল কুকুরের থেকে অনেক বেশি চালাক, কিন্তু মানুষ কুকুর পোষে কারণ মানুষ চালাকি একদম পছন্দ করে না। ঘুরিয়ে কথা বলা, যারা চালাকি করে কথা বলে, যারা নিজেকে বড় ভাবে, নিজে অহংকার করে, নিজেকে বড় বুদ্ধিমান মনে করে, এই ধরনের মানুষকে কেউ পছন্দ করে না। চলতে হয় তাই চলে, কিন্তু কেউ পছন্দ করে না। সাদামাটার একটা সুন্দর গুণ আছে, মানুষ সাদা সিধা, অ্যাকচুয়ালি সিধা মানুষকেই পছন্দ করে। জীবনে দেখবেন যেই বেশি চালাকি করেছে সেই ধরা খেয়েছে, খায়নি? আমাদের জীবনে অনেক অতীতটাকে যদি ঘাঁটি, তাহলে আমরা নিজেদের উপর অনেক কাজ, এমন কাজ হয়েছে যেগুলি আমরা চালাকি করেছিলাম, শর্টকাট রাস্তায় চলার চেষ্টা করেছিলাম, তার জন্য আমাকে সেই ফলও ভোগ করতে হয়েছে। আর যে শর্টকাট না খুঁজে সঠিক রাস্তায় চলেছে, সে আজকে ভালো জায়গায় পৌঁছেছে। শর্টকাট আর সঠিকের মধ্যে অনেক পার্থক্য আছে। কোনো একটা বিষয় শর্টকাট করছি, আমার দেখা যাচ্ছে কোনো একটা বিষয় পড়াশোনা করছি, আমি সেইখান থেকে দশটা কমন প্রশ্ন পড়ে গেলাম, আমার পরীক্ষাটা অন্যরকম হবে। আর কেউ যদি সম্পূর্ণটা খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে পড়ে যায়, তাহলে তার পরীক্ষাটা অন্যরকম হবে। আর কেউ যদি চালাকি করে গুরুত্বপূর্ণ যে বিষয় যেগুলো আসার মতো সেই বিষয়গুলিকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে যায়, তার পরীক্ষাটা আলাদা হবে। যে সমস্ত কিছু লেন্থিভাবে পড়ে গেছে, খুঁটিয়ে খুঁটিয়ে পুরো মুখস্থ করে গেছে, আমাকে কোনো একটা চ্যাপ্টার দেওয়া হলো, সেই চ্যাপ্টারটা আমি চোখ বুলিয়ে একবার পড়ে নিলাম, পড়ার পরে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো মুখস্থ করে নিলাম। আর একজন কী করলো, বই তো পড়লোই না, কমন কিছু প্রশ্ন মুখস্থ করে গেল, তার অবস্থা আরও খারাপ। আর যে ওই সম্পূর্ণটা পড়ে বিশেষ তার যেগুলো মনে হলো গুরুত্বপূর্ণ সেগুলো মুখস্থ করলো, তার এক্সামটা সবচেয়ে ভালো হবে। আর যে সব থেকে লেন্থিভাবে পড়েছে, লেন্থিভাবে সমস্ত কিছু মানে টোটালটাই মুখস্থ করে নিয়েছে, তার এক্সামটা অবশ্যই ভালো হবে, কিন্তু সে এই একটা বিষয় পড়তে গিয়ে অন্য অন্য বিষয়গুলিকে ছেড়ে বসে থাকবে। তাই বুদ্ধি খাটাতে হবে, সঠিক জায়গায় খাটাতে হবে, সঠিক পথে খাটাতে হবে। চালাকি করলে হবে না, শর্টকাট খুঁজলে হবে না, সঠিক পথ খুঁজে সঠিকভাবে কাজে লাগাতে পারলেই সফলতা সম্ভব, সফলতা পাওয়া সম্ভব। সফলতা মানুষের অতীব কাছে, কিন্তু এক নাগাড়ে কাজ করতে হবে। এক নাগাড়ে কাজ যারা করতে পারে তারা সব কিছু পাবে যেটা তারা চায়। আর যারা এক নাগাড়ে কাজ করতে পারবে না তারা পাবে না। তারা অনেক কিছু চাইবে কিন্তু করতে পারবে না। এটা করব ওটা করব নানান কিছু করবে, কিন্তু কোনো কাজটাই সম্পূর্ণ করতে পারবে না।
সব কাজ যদি অতি সহজ হতো তাহলে সবাই করতো। যে কোনো একটা কাজে এক নাগাড়ে লেগে থাকতে হবে। একটা পেরেক যদি আমি কোনো একটা পাটাতনের উপর পোঁতার চেষ্টা করি, লাগানোর চেষ্টা করি, হাতুড়ি দিয়ে আমি যদি এক জায়গায় এখানে একটা ওখানে একটা বাড়ি দিই তাহলে পেরেকটা ঢুকবে না। আমাকে একটা জায়গায় বাড়ি দিতে হবে, নির্দিষ্ট একটা জায়গায়। ঠিক সেই রকম কোনো কাজ যদি আমরা করতে চাই, সেই কাজটা আমাদের এক নাগাড়ে একভাবে করতে হবে, তাহলেই আমরা সফলতা পাবো।